Hi guys, welcome back to my channel. আজকে চলে এসেছি আবার নতুন একটি গল্প নিয়ে। আজকের গল্প আমাদের আরেকটি নৈতিকতা শেখাবে। আজকের গল্পের নাম হলো গজেন্দ্র মোক্ষের গল্প। যদি আপনি জীবনে কখনো সংকটে ফেসে থাকেন, তাহলে এই গল্প আত্মসমর্পণের কথা আপনাকে মনে করিয়ে দেবে। এক কাপ চা নিয়ে নিন আর লাইক বাটনটা প্রেস করে দিন। সো আজকের গল্প শুরু করা যাক। অনেককাল আগে পুরাণের সোনালি যুগে এক শক্তিশালী হাতির দলের রাজা বাস করত, যার নাম ছিল গজেন্দ্র। গজেন্দ্র এক বিশাল হাতির দলের রাজা ছিল, শক্তিশালী এবং মহিমান্বিত, যার দাঁত ছিল পালিশ করা হাতির দাঁতের মতো। গজেন্দ্র ত্রিকূট পর্বতের ঘন জঙ্গলে ঘুরে বেড়াতো, বিলাসী এবং ক্ষমতাশালী জীবনযাপন করে। তার সব কিছু ছিল, প্রিয় পরিবার, বিশ্বস্ত বন্ধুরা এবং চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য। কিন্তু গজেন্দ্র ছিল অহংকারী। সে বিশ্বাস করত যে তার শক্তি এবং মর্যাদা তাকে অজেয় করে তুলেছে। কিন্তু সে জানত না যে ভাগ্য তার জন্য একটি শিক্ষা প্রস্তুত করে রেখেছে। একটি প্রচণ্ড গ্রীষ্মের দিনে গজেন্দ্র তার দলকে নিয়ে উপত্যকায় অবস্থিত একটি শান্ত পদ্মপুকুরের কাছে গেল। জল ছিল ঠান্ডা এবং আকর্ষণীয়, ফুটন্ত পদ্ম ফুলে ভরা, যা বাতাসকে সুগন্ধময় করে তুলেছে। তাপে তৃষ্ণার্ত হয়ে গজেন্দ্র পুকুরে নেমে গেল। তার সুর দিয়ে জল ছিটিয়ে সে একটি সুন্দর পদ্মফুল তুলে নিল, নিজেকে বিশ্বের রাজা মনে করে। কিন্তু সেই শান্ত জলের নিচে লুকিয়ে ছিল একটি কুমির, যে ছিল পুকুরের রক্ষক, আগের জন্মের অভিশাপে আক্রান্ত। এই কুমির কোনো সাধারণ জানোয়ার ছিল না, সে ছিল হিংস্র এবং প্রতিহিংসা পরায়ণ। গজেন্দ্র আরো গভীর জলে যাওয়ার সাথে সাথেই সেই কুমির তার চোয়ালের দাঁত দিয়ে গজেন্দ্রের পা কামড়ে ধরল। গজেন্দ্র ব্যথা এবং ক্রোধে গর্জন করে উঠল। সে তার সমস্ত শক্তি দিয়ে টেনে উপরে ওঠার চেষ্টা করল। জল উত্তাল হয়ে উঠল, পদ্মফুল সব উপড়ে গেল। দলের হাতিরা তীর থেকে আতঙ্কিত হয়ে চিৎকার করতে থাকলো। কিন্তু কুমিরের আক্রানি ছিল অটুট। সে গজেন্দ্রকে টেনে আরো ভিতরে ঢুকিয়ে দিল। যুদ্ধ চলতে থাকলো অনন্তকাল ধরে। দিনগুলো সপ্তাহে, সপ্তাহগুলো মাসে, মাসগুলো বছরে পরিণত হলো। গজেন্দ্রর শক্তি ধীরে ধীরে কমতে থাকলো। তার একসময়ের গর্বিত সবল দেহ ধীরে ধীরে দুর্বল হতে থাকলো। তার সুর ঝুলে পড়ল এবং তার হৃদয়ে হতাশা ঢুকল। সে বুঝতে পারল যে তার অটল শক্তি, তার সহকর্মীরা এবং রাজকীয় মর্যাদা শত্রুর অটুট শক্তির কাছে কিছুই নয়। সেই চরম অসহায়তার মুহূর্তে গজেন্দ্রর আগের জন্মের শিক্ষার কথা মনে পড়ল, সর্বোচ্চ প্রভুর প্রতি ভক্তির শিক্ষা। চোখে জল নিয়ে, সুরে পদ্মফুল নিয়ে গজেন্দ্র আত্মসমর্পণের ভঙ্গিতে মাথা উঁচু করে চিৎকার করে বলল, হে প্রভু বিষ্ণু, সকলের রক্ষক, আমি একটি মূর্খ যে নিজের শক্তির ওপর নির্ভর করে আছি। আমাকে রক্ষা করুন, আমার জন্য নয়, আপনার যে অসীম করুণা তার প্রভাবেই আমাকে রক্ষা করুন। তার প্রার্থনা ছিল বিশুদ্ধ এবং পবিত্রতায় ভরা। এটি সমস্ত লোক জুড়ে প্রতিধ্বনিত হয়ে পৌঁছে গেল বিষ্ণুর কানে বৈকুণ্ঠপুরে।
গজেন্দ্রের ভক্তিতে স্পর্শিত হয়ে প্রভু বিষ্ণু তার বিশ্বস্ত গরুড়ে চড়ে নেমে এলো পৃথিবীতে। এক মুহূর্তেই প্রভু বিষ্ণু পুকুরের ওপর আবির্ভূত হল। তার রূপ ছিল উজ্জ্বল, নীলবর্ণের ত্বক কৌস্তুভমণিতে সজ্জিত, আর হাতে ছিল সেই সুদর্শন চক্র। কুমির ঐশ্বরিক উপস্থিতি বুঝতে পেরে ভয়ে আঁকড়ানি ছেড়ে দিল। বিষ্ণু তার করুণার চক্র নিক্ষেপ করে গজেন্দ্রকে মুক্তি দিল এবং উভয়কেই মোক্ষ দান করল। কুমিরটি ছিল অভিশপ্ত গন্ধর্ব হুহু। গজেন্দ্র প্রভুর সামনে নতজানু হল। সে সমস্ত রূপে পরিবর্তিত হয়ে গেছে। বিষ্ণু তাকে আশীর্বাদ দিয়ে বলল, সত্যিকারের শক্তি দেহে নয়, সত্যিকারের শক্তি ঐশ্বরিক আত্মসমর্পণে। তোমার ভক্তি তোমাকে এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত করেছে। আর এভাবেই গজেন্দ্র চির শান্তি লাভ করল। নমস্কার। কি অসাধারণ গল্প, তাই না? গজেন্দ্র মোক্ষের কাহিনী আমাদের একটি নৈতিকতা শেখায় যে সংকটের সময়ে সত্যিকারের মুক্তি আসে ঐশ্বরিক শক্তির কাছে সাহায্য চেয়ে, নিজের অহংকার সম্পূর্ণরূপে ত্যাগ করে। যতই শক্তিশালী বা সফল আমরা নিজেদের মনে করি না কেন, জীবনের কুমির যেমন চ্যালেঞ্জ, ব্যর্থতা, অভ্যন্তরীণ নেগেটিভিটি আমাদের আবির্ভূত করতেই পারে। আমরা অহংকার ত্যাগ করে সমস্ত আত্মসমর্পণের ভঙ্গিতে উচ্চতর শক্তির কাছে সাহায্যের আর্জি জানাই, তখনই ঘটে সমস্ত অলৌকিক ঘটনা। এটি আমাদের দৈনন্দিন জীবনে নম্রতা এবং বিশ্বাস গড়ে তোলার স্মারক। বন্ধুরা, আপনারা কি কখনো জীবনে এরকম আত্মসমর্পণের মুহূর্ত অনুভব করেছেন যা সব কিছু বদলে দিয়েছিল? কমেন্টে অবশ্যই লিখে জানান, আমি শুনতে চাই।
যদি আমার এই গল্প ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে অনুপ্রেরণা দিন। এমনই আরও গল্পের জন্য সাবস্ক্রাইব টু my channel. আজকের মতো এটুকুই, দেখা হবে আবার অন্য গল্প নিয়ে। টাটা।